ওযু ভঙ্গের কারণ সাতটি। পায়খানা বা প্রসাবের রাস্তা দিয়া কোনো কিছু বাহির হওয়া। পায়খানা বা প্রসাবের রাস্তা দিয়া কোনো কিছু বাহির হওয়া। মুখ ভরিয়া বমি হওয়া। মুখ ভরিয়া বমি হওয়া। শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ বা পানি বাহির হইয়া গড়াইয়া পড়া। শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ বা পানি বাহির হইয়া গড়াইয়া পড়া। থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া। থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া। চিত বা কাত হইয়া হেলান দিয়া ঘুম যাওয়া। পাগল মাতাল ও অচেতন হইলে। পাগল মাতাল ও অচেতন হইলে। পাগল মাতাল ও অচেতন হইলে। নামাজের উচ্চ স্বরে হাসিলে। নামাজে উচ্চ স্বরে হাসিলে। নামাজে উচ্চ স্বরে হাসিলে। এই হলো ওযু ভঙ্গের কারণ কয়টি? সবার মুখস্থ আছে? জোরে বলেন। আপনারা সকলেই পারেন? কে কে পারেন হাত তোলেন। মাশাআল্লাহ, সবাই সুন্দর করে মুখস্থ করবেন, ঠিক আছে?